এ অত আমাকে জ্ঞান দিতে হবে না, ঠিক আছে? তুমি আমার টাকা দাও, হসপিটাল দেখাচ্ছি। দাদা।
হ্যাঁ বলো দাদা।
বলছি একটা মোবাইল দাও না।
অ্যান্ড্রয়েড তো?
অ্যান্ড্রয়েড।
দেখো দাদা, Realme C63, 6/128, ভালো।
কত দাম এটা?
বেশি নয়, 12,500। তুমি 12,000 দিও না।
আর কিছু নেই?
ওপো।
এটা কত? এটা থেকে এটা ভালো হবে নিশ্চয়ই।
এটা অবশ্যই ভালো।
এটা কত পড়বে?
13,500 তো, 13,200 দিও না।
আর একটু কিছু করা যাবে না? ক্যাশেই নেবো আমি, ক্যাশ দিয়ে একদম।
আচ্ছা, পুরোপুরি দাও।
আচ্ছা, পুরোপুরিই দেবো।
হুম।
আমাকে একটা যা গিফট দিতে হবে।
দাদা।
ওই হেডফোন একটা দিও।
এই আচ্ছা দাদা, এই হেডফোনের যে প্রচুর দাম। আচ্ছা, তুমি বলেছো, আমি একটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। হ্যাঁ, খুশি?
ঠিক আছে। কত বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি?
কত বছরের না দাদা, এক বছরের, এক বছরের ওয়ারেন্টি। যদি কিছু প্রবলেম হয় আমি সারিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। কি নামে বিল করবো দাদা?
অজয় দাস।
হ্যাঁ দাদা, এই যে দাদা একটা ফোন দিল।
ফোনটা খারাপ হয়ে গেছে রে, নিলাম এটা।
দাদা, সিল না কাটবেন, বাড়িতে গিয়ে কাটবে নাকি? থাক।
সিল আমি কাটবো।
আচ্ছা।
আমার সিল আমি কাটবো।
না, সেই বলছি, হ্যাঁ, তোমার সিল তুমি কাটো দাদা।
বড় বড় সে তো বটে।
ঠিক আছে দাদা। ঠিক আছে, ভালো আছে তো? আসুন দাদা।
না।
ইনস্টলমেন্টে নাকি?
না না, ক্যাশ।
ঠিক আছে দাদা, আবার আসবেন।
হ্যাঁ। ও দাদা।
হ্যাঁ দাদা, বলো।
এই তোমার ফোন ধরো।
কেন দাদা, কি হলো?
দরকার নেই আমার ফোন, হেডফোন ফেডফোন ধরো সব।
আরে দাদা, কি হয়েছে বলবে দাদা, কি?
বাক্স। এই বাক্স, কেন বিল ধরো।
আর কি হয়েছে বলবে তো দাদা?
আরে কদিন হয়েছে ফোনটা নিয়ে গেছি আমি?
কত হবে, মাস দুয়েক হবে খুব বেশি হলে।
মাস দুই এখনো হয়নি।
আচ্ছা, তাই।
এক্ষুনি আর ফোনটা খারাপ হয়ে গেছে, চলেনি দেখো।
মাস দুয়েক হয়নি এখনো।
তাহলে?
আরে তো কি প্রবলেম কি হচ্ছে?
চলেই নি।
চলেইনি?
না।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, আমাকে বিল দিয়ে যাও, আমি সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিচ্ছি।
সার্ভিস সেন্টার ফেন্টার আমি তো বুঝিনি, আমি তো টাকা ক্যাশ দিয়ে ফোনটা কিনলাম তো।
দাদা, ক্যাশ দিয়ে কিনেছি তো।
আমি টাকা দিয়ে ফোনটা কিনেছি তো।
হ্যাঁ, টাকা দিয়ে তো অবশ্যই কিনেছি, টাকা দিয়ে মাল কিনতে হয়।
আমাকে একটু নতুন ফোন দাও, আর নাহলে তুমি আমার পয়সা ফেরত দাও। এনা তোমার হেডফোন ফোন রাখো, এনা বাক্স।
আরে দাদা, ফোনের সিল ফিল কেটে ফেললে দাদা মাল আবার কি করে ফেরত নেবো?
রাখো। আবার সিল কেটে ফেললে মানে? তুমি তো বললে।
আমি বলেছি যে মাল যদি বিক্রি করছি, এক বছরের মধ্যে যদি কিছু সমস্যা হয় আমি সার্ভিস করিয়ে দেবো। তুমি আমাকে দিয়ে যাও, বিল টিল দিয়ে যাও, আমি সার্ভিস।
আমাকে সার্ভিস করাতে হবে না, তুমি তোমার ফোন নাও, সবই নাও, রাখো, আমার টাকাটা আমাকে ফেরত দাও।
আরে দাদা, এইরকম করে টাকা ফেরত দেবো কি করে?
আমি অত বুঝিনি, আমি অত বুঝিনি, তুমি টাকা ফেরত দাও আমার। আমার টাকা লাগবে, ফোন ফোন লাগবে নি। আর একটা ফোন দিয়েছি, একটা ফোনটা 2 মাস হবে নি, চলবে নি?
আরে দাদা, আরে দাদা, ইলেকট্রনিক্স জিনিস হতেই পারে, ওটা নিয়ে কোনো, আমি তো সার্ভিস করে দেবো বলছি।
না, আমার সার্ভিস দরকার নেই, তুমি আমার টাকা ফেরত দাও, তাড়াতাড়ি দাও।
কি হলো দাদা?
মাথা মাথা গরম করে ফেলবে। আরে এই তো সেদিনকে ফোনটা নিয়ে গেলাম তো, এখন 2 মাস হয়নি, এক্ষুনি দাদা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমি বলি দাদা শোনো না,
দাদা 13,000 টাকা দাম দিয়েছে।
আরে আমি তো সার্ভিস করে দেবো বলছি, সমস্যা হয়েছে আমি সার্ভিস করে দেবো বলছি।
আমার সার্ভিস লাগবে নি, তুমি আমার টাকা ফেরত দাও,
ইলেকট্রনিক্স জিনিসে তো সমস্যা হতেই পারে,
আমার টাকা ফেরত দাও। আমি জানি না, অত বুঝিনি কিছু আমি।
মাথা গরম করলে হবে দাদা?
মাথা গরম আমার নয়। একটা ফোন 13,000 টাকা দিয়ে ফোন কিনলাম, হ্যাঁ, 2 মাস যাবে নি?
আমি বলি দাদা শোনো, একটু মাথা ঠান্ডা করো তুমি। আচ্ছা বলছি, তুমি কোনোদিন হসপিটালে গেছো?
এ অত আমাকে জ্ঞান দিতে হবে না, ঠিক আছে? তুমি আমার টাকা দাও। হসপিটাল দেখাচ্ছে এখানে, ফোনের সঙ্গে হসপিটালের সঙ্গে কি আছে গো?
দেখো দাদা, হসপিটালে দেখবে একটা বাচ্চা নবজাত শিশু যখন জন্মগ্রহণ নেয়, তারপরেও দেখবে তাকে ভেন্টিলেশনে রাখতে হয়। সেটা হচ্ছে ভগবানের তৈরি। ভগবানের তৈরি জিনিসেও ফল থাকে, তাতেও সমস্যা থাকে। আর এটা তো দাদা মানুষের তৈরি করেছে বলো, সমস্যা তো থাকতেই পারে। এটা তো ম্যানেজ করতে হবে তোমাকে, তোমাকে তো বুঝতে হবে ব্যাপারটা। আমি তো বলছি যে আমি জিনিসটা সারিয়ে দেবো, কোনো সমস্যা থাকবে না, হতেই পারে সমস্যা, ঠিক হয়ে যাবে তো।
সার্ভিস সেন্টারে দিলেই তো হয়ে যাবে।
তো রাগ করলে হবে না, একটু বোঝো ব্যাপারটা, বোঝো।
এত টাকা দিয়ে ইয়ে করলাম বল, একটা নতুন ফোন দুদিন যদি না চলে কি বলবি বল দেখি একটু।
কোনো সমস্যা নেই দাদা, আমি দায়িত্ব নিচ্ছি, সব ঠিকঠাক করে দেবো। একটু বোঝো দাদা, ভগবানের তৈরি জিনিস দাদা, ভাবো, ভগবানের তৈরি জিনিসেও ফল থাকে, আর এগুলো তো মানুষে তৈরি করছে, তো ফল তো থাকতেই পারে। এগুলো ম্যানেজ করতে হবে না দাদা।
ও আমার টাকাটাই বেকার হয়ে গেল।
আমি রেখে দিচ্ছি দাদা, কোনো সমস্যা নেই। তুমি আমাকে 2-3টে দিন সময় দাও, আমি করে দিচ্ছি, ঠিক আছে দাদা?
আজকে সোমবার তো, আমি বুধবার দিন এমন সময় এসবো দেখো। এখন ফোন ছাড়া চলে?
আর ঠিক আছে দাদা, আর আমাকে আর কটা দিন, তোমার কাছে নাম্বার আছে, আমি তোমাকে হয়ে গেলে আমি তোমাকে কল করে ডেকে নেবো, ঠিক আছে?
আমি বুধবার দিন সন্ধ্যাবেলা আসবো কিন্তু।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ওকে।
তোমরা
মাথা গরম করো না দাদা, করে দিচ্ছি আমি, ঠিক করে
চলো, করে
এমন করলে।
দিচ্ছি, করে দিচ্ছি, করে দিচ্ছি, করে দিচ্ছি।
দিয়ে বলছি তাহলে দাদা, ছাড়ো চলো, আর কি করা যাবে।
ঠিক আছে, করে রাখবে কিন্তু, হ্যাঁ, বুধবার দিন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওকে।